দুনিয়ার আদালতে যদি কেউ আসামি হয় কাঠগড়ায় দাঁড়ায়, তার পক্ষে ব্যারিস্টারি করার জন্য, ওকালতি করার জন্য ওকিল দাঁড়ায় না দাঁড়ায় না? আরো জোরে বল। বলে আমার মক্কেল রাজ রাজনৈতিক প্রতিহিংসার শিকার, আমার মক্কেল নির্দোষ। আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে ইনসাফের আদালত কায়েম করবে। আল্লাহর আদালতে কোনো রকমের বান্ডিলের বিনিময় চলবে না। আল্লাহর আদালতে কোনো কোন রকমের দুই নাম্বারই হবে না। আল্লাহ বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন।